স্বাদে গন্ধে অতুলনীয় মনমাতানো টেস্টের এক রেসিপি হলো গন্ধরাজ পটল। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি জামাই ষষ্ঠী স্পেশাল বা এই গরম স্পেশাল গন্ধরাজ পটলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে কিভাবে রেসিপিটি বানাচ্ছি সবাই মিলে একসাথে দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি কতগুলো পটল নিয়ে নিয়েছি। এইবার পটলগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এইবার পটলের ছালগুলো আমি ছুলে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ছালগুলো ছুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ছালগুলো ছুলে নিচ্ছি। ছালগুলো কিন্তু একদম আলতোভাবে ছুলে নিতে হবে, একটু মোটা বেশি ডিপ করে কিন্তু ছালগুলো ছুলে নিলে ভালো লাগবে না। এইবার দুটো দিক কাট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি আবারও একবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার পটলগুলোকে দুটো দিক একটু কাট করে নেব ছুরি দিয়ে। এইভাবে দুটো দিক একটু কাট করে নিলে লবণ মশলা সব কিছু কিন্তু বেশ ভালোভাবে পটলের মধ্যে চলে যাবে। তাহলে সবগুলো এইভাবে করে নিয়ে ফিরে আসছি। এইবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইবার সমস্ত পটলগুলোকে বেশ ভালো করে লবণের সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এখানে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে এখানে নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার। এবারে জল ঝরানো টক দই নিয়ে নিলাম। এখানে আমি প্রায় চার থেকে পাঁচ চামচ টক দই নিয়েছি। নিয়ে নিলাম তিন থেকে চার টুকরো আদা আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার এখানে আমি নিয়ে নেব কতগুলো কাজু বাদাম। এখানে আমি প্রায় পাঁচ থেকে ছ পিস কাজু বাদাম নিয়েছি। এবার একটা এখানে পেস্ট বানিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে লবণ মাখানো পটলগুলো দিয়ে দিচ্ছি একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিলাম। প্রায় দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ পটলের কালারটা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার পটলটাকে বেশ উল্টে পাল্টে দিচ্ছি। খুব একটা কিন্তু কড়া করে লাল করে ভাজলে হবে না, একটু হালকা করে এপিঠ ওপিঠ লাল লাল হয়ে গেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুটো দিক কিন্তু বেশ হালকাভাবে লাল লাল হয়ে গেছে। এইবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু আর বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে।
আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল, দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে। এইবার ফোড়নটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা ভাজা স্মেল আসে ততক্ষণ অবধি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি পেস্টটা দিয়ে দেব। টক দই, কাঁচা লঙ্কা, আদা যে পেস্টটা বানিয়েছিলাম ওটা এবার দিয়ে দিলাম। এইবার ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে একটু গ্যাসের ভলিউম প্রথমে একটু হাইতে রেখে পরে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই পরিমাণে কমে গেছে এবং অনেকটাই কিন্তু ঠিক হয়ে গেছে। যে কোনো নিরামিষের দিনে বা তোমরা কোনো অনুষ্ঠানের দিনে কিন্তু এটা অনায়াসেই বানাতে পারো। এটা সবাই কিন্তু খুব পছন্দ করবে, খুব কিন্তু প্রশংসা করবে। আমার গ্রেভিটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে এসেছে। এইবার এখানে আমি দিয়ে দেব হলদি পাউডার, একদম এক চিমটি হলদি পাউডার এখানে দিলাম, একটু সামান্য কালার আসবে তার জন্য।
নামমাত্র
এবার হলদি পাউডারটা গ্রেভির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এদিকে গ্রেভিটাও বেশ কষানো হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু কষাতে লাগবে না। এইবার এখানে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। এইবার পটলগুলো গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ পটলটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ পটলটাই কিন্তু অনেকটা ভালোভাবে গ্রেভির সাথে মিশে মজে গেছে এবং গ্রেভিটা থেকে কিন্তু বেশ ভালোভাবেই তেল বেরিয়ে এসেছে এবং কষানোও কিন্তু অনেকটাই হয়ে গেছে। এইবার এখানে যেহেতু গন্ধরাজ পটল, তাই এখানে গন্ধরাজ লেবুর যে স্কিনটা, পিলসটা, ওটা এবার আমি একটু গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। এটা দিলে গন্ধরাজের লেবুর যে একটা আলাদা ফ্লেভার ভালোভাবে কিন্তু গ্রেভি এবং পটল দুটোর মধ্যে কিন্তু বেশ ভালোভাবে চলে যাবে এবং যেটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এইবার এই পিলসগুলো দেওয়ার পরে বেশ ভালোভাবে আবারও হাতা দিয়ে পটলের সাথে গ্রেভির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে পটলগুলো খুব ভালোভাবে আরও নরম হয়ে যায়। তারপর ফিরে আসছি। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলেও নিয়েছি অলরেডি। দেখতেই পাচ্ছ পটলটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে এবং পটলটা তো এমনি ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো, এখনও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে।
এই রকম একটা রেসিপি যদি যে কোনো নিরামিষের দিনে তোমরা অনায়াসেই কিন্তু বানিয়ে ফেলতে পারো। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু আমি যে জল ঝরানো টক দই দিয়েছিলাম ওই জলটাই কিন্তু আমি রেখে দিয়েছিলাম, ওটা দিলাম। আর সঙ্গে একটু সামান্য পরিমাণে আলাদা প্লেন ওয়াটার মিশিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু এই জলটা দিলে কিন্তু রেসিপির টেস্ট আরও অনেকটা ভালো আসে। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম। ঝোলটা কিন্তু বেশ ভালোভাবেই ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। ঝোলটা আমার হবে একদমই গা মাখো মাখো, বেশি ঝোল কিন্তু থাকবে না। টেস্টের ব্যালেন্স মেনটেন করার জন্য এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, না হলে এই রেসিপির আসল যে টেস্ট সেটা কিন্তু আসবে না। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই ফ্লেভারটাই পাওয়া যাবে না। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা শুধুমাত্র পটল ভাজার সময় দিয়েছিলাম, সেই মতো আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে বেশ ভালোভাবে এবার আবারও হাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে ঝোলটা কমে গেছে, গা মাখো মাখো হয়ে গেছে গ্রেভিটা। এইবার এখানে আমি দিয়ে দেব আবারও গন্ধরাজ লেবুর যে খোসা, ওটা আমি গ্রেট করে রেখেছিলাম, ওটা এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। প্রয়োজন মতো আমার পটল অনুযায়ী অতটা লাগবে ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রস আর গন্ধরাজ লেবুর খোসা গ্রেট করা দুটো দিলে এটা যে গন্ধরাজ পটল নামটাই সার্থক হবে, কারণ পুরোটাই গন্ধরাজ লেবুর ফ্লেভারে ভরপুর থাকবে। আমি এখানে দেড় চামচ গন্ধরাজ লেবুর রস ইউজ করেছি। এবার সব কিছু বেশ ভালোভাবে আমি এদিক ওদিক করে মিশিয়ে নিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
মনমাতানো গন্ধে ভরপুর, স্বাদে গন্ধে অতুলনীয় স্বাদের এক পটলের ইউনিক রেসিপি গন্ধরাজ পটল একদম কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি সেটা সার্ভ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই রেসিপিটি শুধু ভাত রুটি পরোটার সাথে নয়, ফ্রাইড রাইস পোলাওর সাথে কিন্তু জাস্ট জমে যাবে। এই রেসিপি যে একবার খাবে সে কিন্তু এর প্রেমে পড়ে যাবে। আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।